আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বিদেশি একটি ফল, এটা হচ্ছে আপনার পিচ ফল। এই বছরে কিন্তু সিজনে হচ্ছে আপনার এই গাছে ফল চলে আসবে। এটা খুবই সুস্বাদু একটি ফল, পিচ ফল। এটা আপেলের মতন হয়ে থাকে, লাল টকটকা হয়ে থাকে, খাদি কিন্তু সেই স্বাদ হচ্ছে এই পিচ ফলটা, সেই স্বাদ হচ্ছে খাইতে। তাই অবশ্যই আপনারা হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন, কারণ আমরা হচ্ছে দেশি ফলের উপরে নির্ভরশীল হবো, আমরা বিদেশি ফলের উপরে আর নির্ভরশীল হয়ে থাকবো না। আমাদের নিজেদের দেশে চাষ করে তারপর হচ্ছে আমরা ফলগুলো খাবো, তাহলে আমরা এগুলো খুবই স্বল্প দামে আমরা এগুলো কিন্তু হচ্ছে খেতে পারবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ছোট রামবুটান, এগুলো দেখতে পাচ্ছেন স্কুল বয় রামবুটান, এগুলো হচ্ছে আপনার ছোট সাইজের কলমের চারা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার বারোমাসি আপনার হচ্ছে সফেদা, এটা হচ্ছে আপনার শশা সফেদা, এটা শশার মতন মতন লম্বা হয়ে থাকে শশা সফেদা। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আনার, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার সুপার ভাগুয়া পেয়ে যাবেন, বেদানা পেয়ে যাবেন, সোলাপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই আনার গাছগুলো হচ্ছে নিয়ে আপনার বাসায় রোপণ করবেন, কারণ 1 কেজি আনারের দাম 500 থেকে 600 টাকা। আমরা যারা গরিব গরিব মানুষ আছি তারা কিন্তু আমরা এই ফলগুলো হচ্ছে সচরাচর কিনে খাতে পারিনি, অনেক চড়া দাম। আমরা যদি বাসায় যদি হচ্ছে গাছগুলো যদি লাগাই তাহলে আমাদের ছেলে মেয়ের চাহিদাটা কিন্তু হচ্ছে এই গাছ থেকে হচ্ছে পূরণ হয়ে যাবে। তাই আমাদের অবশ্যই অবশ্যই প্রত্যেকের আমাদের এই গাছগুলো আমাদের নিজেদের দেশে লাগাতে হবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লাল জাতের আমলকি। আমরা তো এর আগে হচ্ছে যেসব আমলকিগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে আপনার সবুজ হয়ে থাকে, আর আমি যে আপনাদের মাঝে যে আমলকিটা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার লাল আমলকি। এটা খুবই দুর্লভ একটা আমলকি, লাল। এটা হচ্ছে পুষ্টিগুণে ভরপুর একটি ফল, এটা হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। খাইলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণে কিন্তু হচ্ছে বৃদ্ধি পায়। তাই আপনারা এগুলো হচ্ছে নিয়ে বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগান এই আমলকিটা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জাম, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জাম আছে আমার কাছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে আপনার বাসায় হচ্ছে রোপণ করবেন, তাহলে আমাদের দেশের মানুষ স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লেবু, এখানে মালটা আছে, কমলা আছে, বিভিন্ন জাতের হচ্ছে আপনার কমলা দিয়ে মালটা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন ফল ছাড়া এগুলা। এগুলো কিন্তু আমরা স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় কিন্তু হচ্ছে পৌঁছা দিচ্ছি। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। এখন কিন্তু অনলাইনে প্রতারণার শেষ নাই, এখন বিভিন্ন অফার দেয় অল্প দামের প্যাকেজ, কিন্তু আপনারা যেই নেছে সেই কিন্তু হচ্ছে এই প্যাকেজে কিন্তু ধরা খাইছে। তাই আপনারা ওইসব প্যাকেজ থেকে দূরে থাকবেন অবশ্যই অবশ্যই। নিয়ে চলে আসলাম, আমাদের কিছু পুরানো গাছ আছে সেইগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এই যে ফলগুলো দেখেন একটু, এই দেখেন ফলগুলো সাইজগুলো দেখতেছেন কত বিগ সাইজের, বিগ সাইজের। এই যে দেখেন, এই দেখেন গাছের ফল, আর গাছে কি যে কি পরিমাণ ফল আছে সেটাও আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বারি ওয়ান মালটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ফুল হলুদ কালার হয়ে যাবে, আর হচ্ছে ভরপুর হচ্ছে মিষ্টি, আর প্রচুর পরিমাণ হচ্ছে মনে করেন রসালো। এটা মিষ্টি প্রকৃতির একটি হচ্ছে মালটা। তাই চাইলে আপনারা হচ্ছে গাছটাও নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পুরানো গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে পয়সা মালটা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন আছে গাছে। আপনারা এই দেখেন একটা আছে আপনার হচ্ছে দার্জিলিং, এই যে দেখেন দার্জিলিং কমলা, এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল ফলাদি আছে সেটা আপনারা দেখেন। এটা তো ঝুলতেছে দেখছি ফল, অবস্থা খারাপ। এই যে দেখেন প্রত্যেক ডালে ডালে কিন্তু হচ্ছে আপনার ফল।
জোরে কথা কন, নাহলে শোনা যাবে না।
তাই যে সকল ভাইরা হচ্ছে এই যে পুরানো গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সফেদা, এই যে দেখেন 12 মেশি সফেদা, থাই সফেদা। এই দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, যে দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে থাই সফেদার ফলন আছে সেটা আপনারা দেখেন। পর্যাপ্ত পরিমাণ কিন্তু হচ্ছে গাছে ফল আছে। তাই চাইলে হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ছাদ বাগানের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি গাছ। আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিটা দেখেন মালটার, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা, এটাও পুরানো গাছ, চাইলে আপনার এই গাছটাও নিতে পারবেন। এই যে এটা কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। দেখেন ফলের সাইজগুলো দেখেন, আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে এই ভিয়েতনামি মালটাগুলো। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে, মিষ্টি প্রকৃতির একটি ফল ভিয়েতনামি মালটা, এটাও আপনারা নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার বড় জাতের ভিয়েতনামি। এই যে দেখতে পাচ্ছেন এটা সাইজগুলো দেখেন আপনারা, বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে ভিয়েতনামি। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এগুলা 64টা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মিস করবেন না। মিস করলে হচ্ছে আপনার পছন্দের তালিকার থেকে হচ্ছে কিন্তু বাজ হয়ে যেতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটি। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, ফলন দেখতেছেন, এই দেখেন ছোট একটা গাছে ফলন দেখেন একটু, ভিয়েতনামি মালটা ডাল দুয়ে যাচ্ছে একদম। এটাও চাইলে আপনারা নিতে পারবেন। আপনার এই একটা আছে, এই যে ভিয়েতনামি মালটা, ফলের সাইজগুলো দেখেন, এই যে দেখেন ফলের সাইজগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন ভিয়েতনামি মালটা। এটাও চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পিস ফল, এই যে অসাধারণ একটি বিদেশি ফল আপনার পিস ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার আপেল গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপেল গাছ আছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আপেল গাছ আছে। এই যে আমি হচ্ছে আপেল গাছটা হচ্ছে আপনার একটু আলাদা করে দেখাই, তাহলে হচ্ছে আপনারা বুঝতেই পারবেন যে কত সুন্দর আপেল গাছ। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালপালা বিশিষ্ট আপেল গাছ। এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ গাছ কিন্তু হচ্ছে। এইবারে কিন্তু হচ্ছে আপনার গাছে মুকুল চলে আসবে, চাইলে আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিশরীয় আতা। এই যে এটা হচ্ছে, এইসব ফলগুলো হচ্ছে আমাদের খাদ্য তালিকায় হচ্ছে রাখা উচিত। আমাদের দেশে এখন যে হারে মনে করুন হচ্ছে ক্যান্সার রোগ ছড়াচ্ছে, এইসবের ক্যান্সার রোগের প্রতিষেধক হচ্ছে আপনার হচ্ছে মিশরীয় আতা টাতাগুলো। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার 12 মাসে থাই আমড়া। এই যে গাছে সব মুকুল আছে, ফল ফুল আছে, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার বিভিন্ন জাতের দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন, এগুলি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ফল সহ কদবেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কদবেল গাছ, এই যে ফল আছে গাছে, ফল সহ কদবেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ফল সহ কদবেল গাছ, এগুলো আপনার ছাদ বাগানের জন্য হচ্ছে রোপণ করতে পারবেন, ফল সহ কদবেল গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে আপনার একটা করসল গাছ। এই যে মানবদেহের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি গাছ করসল গাছ। এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় হচ্ছে লাগানো উচিত এই করসল গাছগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে করসল গাছগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।